বন্ধুরা, একদিকে শিক্ষিত ব্রিলিয়ান্ট কিছু ছেলে মেয়ে এবং তাদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছে, আর অন্যদিকে আপাদ মস্তক ক্ষমতালোভী এক মহিলা যে কোনো রকম নিয়ম কানুন আইন কিচ্ছু মানতে চায় না, গায়ের জোরে রাষ্ট্রশক্তি আছে বলে সেটাকে প্রয়োগ করে সবাইকে পদানত করে জোর করে ক্ষমতা টিকিয়ে রাখতে চায়। আর তার সঙ্গে রয়েছে তার এক অপগণ্ড চেলা যে এই কুকর্মে সাহায্য করে। এই দুয়ের যদি লড়াই হয় তাহলে আলটিমেটলি কি হতে পারে সেটা আজকে চাক্ষুষ করলো কলকাতার রাজপথ। হ্যাঁ, আজকে ডাক্তারবাবুদের lalbazar abhijan ছিল এবং অভিযান ছিল কিসের জন্য? অভিযান ছিল এই কলকাতা পুলিশের সিপি, তাকে পদত্যাগ করতে হবে। একের পর যে এক অন্যায় করে যাচ্ছে, একের পর এক যে মিথ্যাচার চালিয়ে যাচ্ছে, একের পর এক যে তথ্য প্রমাণ লুট করে আমাদের ওই অভাগিনী বোনটি যে চলে গেছে তার জাস্টিসের সমস্ত সম্ভাবনাকে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে, সেই vineet goyal এর পদত্যাগ চাই। এই দাবি নিয়ে ডাক্তাররা গিয়েছিল রাজপথে, lalbazar abhijan করেছিল, সেটাকে আটকাবার অনেক চেষ্টা করেছে, কিন্তু সেটা বর্তমানে যে নাটকীয় মোড়ে আছে এবং মমতা প্রশাসনের নির্লজ্জটা যেভাবে বেআব্রু করে দিল, যেভাবে কলকাতা পুলিশকে এবং তাদের গোঁয়ার তুমিকে আজকে বেআব্রু করে দিল এই শিক্ষিত ব্রিলিয়ান্ট ছেলে মেয়েরা, একটাই কথা বলা যেতে পারে, স্যালুট স্যালুট দাদারা, ভাইয়েরা, বোনেরা, তোমরা ফাটিয়ে দিয়েছো। এটাই আন্দোলনের রূপরেখা, এটাই শিক্ষিত মানুষের একমাত্র পথ। এবং এই গোঁয়ার তুমি করা সরকার, এই ক্ষমতালোভী সরকার, এই এবং তাদের যে অপগণ্ড চেলারা আছে তাদের নির্মূল করার এই একটাই পথ। আজকে কিন্তু সত্যিই শিক্ষিত ডাক্তারবাবুরা, এই ব্রিলিয়ান্ট ছেলেমেয়েরা গোটা পশ্চিমবঙ্গকে পথ দেখিয়ে দিল। কি হয়েছে অবশ্যই পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে এই আরজিকর কাণ্ডে যে জুনিয়র ডাক্তারবাবুরা আন্দোলন করছেন, তারা ঠিক করেছিলেন lalbazar abhijan করবেন। এবার সেই লালবাজার অভিযানকে আটকাবার জন্য অবভিয়াসলি চটিচাটা পুলিশ অনেক রকম চেষ্টা করেছে, রাজ্য সরকার অনেক রকম চেষ্টা করেছে, কিন্তু শেষ অবধি আইন তাদের সহায় হয়েছে এবং এই লালবাজার অভিযানকে কিছুতেই মমতা পুলিশ, চটিচাটা পুলিশ তারা আটকাতে পারেনি। যখন তারা বুঝতে পেরেছে যে শেষ অবধি এই আন্দোলন হবে এবং এই মিছিল হবে, তারা কিছুতেই আটকাতে পারবে না, তখন তারা কিছুটা নাটকীয়তা করতে চেয়েছে। তারা বলছে কারা তোমাদের এখানে আসবে, এই সবাইকে যেতে দেওয়া যায় না, এটাকে আমাদের আটকাতে হবে। ডাক্তারবাবুরা বলেছেন যে আমরা বেন্টিঙ্ক স্ট্রিট অবধি যাব, মিছিল করে যাব এবং সেইখান থেকে আমাদের 20 জনের একটা প্রতিনিধি দল যাবে। এই হচ্ছে সেই 20 জনের তালিকা, যেটা আমি আপনাদের দিয়ে দিলাম। আমাদের এই 20 জনই যাবে এবং তারা কলকাতা পুলিশের সিপির সঙ্গে দেখা করবে এবং সেখানে গিয়ে তাকে বুঝিয়ে দেবে কেন তার পদত্যাগ করা উচিত। এবং এখানে দেখতে পাচ্ছেন কার্টুন আঁকা পোস্টার রয়েছে, যেখানে বেসিক্যালি ওই যে কলকাতা পুলিশের এক মহিলা এখন আসেন না, এসে একের পর এক কথা বলে তিনি সাংবাদিক বৈঠক করে পুরো ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন, যেখানে একের পর এক মিথ্যাচার করছেন সেটা সামনে চলে আসছে। সেইটাকেই ইঙ্গিত করা হয়েছে যে ওই ঘরে প্রচুর লোকের উপস্থিতি ছিল ঘটনার পর, যেখানে ঘটনাটা ঘটেছিল সেইটাকে 40 ফুট 11 ফুট এইসব গপ্পবাজি করছে, এসব চলবে না। মানে মোদ্দা কথা, vineet goyal কলকাতা পুলিশের সিপি mamata banerjee যাকে বলেছিলেন যে প্রথম থেকে সেখানে পড়ে আছেন এবং পুরোটা নিজে হ্যান্ডেল করছেন, তিনি এখানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে মূল অপরাধীদের, মূল দুর্বৃত্তদের বাঁচাবার চেষ্টা করেছেন। এই হচ্ছে তার বিরুদ্ধে এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের, ডাক্তারবাবুদের অভিযোগ এবং সেই জায়গা থেকে তার ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। vineet goyal এর কার্টুন, তার সঙ্গে চপ্পলের ছবি, এই নিয়ে কিন্তু মিছিল হয়েছে, শান্তিপূর্ণ মিছিল হয়েছে। এবার পুলিশ নিজেদের বেশি চালাক ভাবে, আসলে পুলিশ বলা ভুল, আবারও বলছি 90 to 95% নিচুতলার পুলিশ কর্মী তারা ভালোভাবে কাজ করতে চান, তাদের বিরুদ্ধে আমার অভিযোগ নেই। হ্যাঁ, তারা পরিস্থিতির চাপে করছেন, তবে হ্যাঁ, তারা মেরুদণ্ডটা আরেকটু সোজা রাখতে পারেন, তারা বলতে পারেন যে আমরা প্রতিবাদ করব না। যাই হোক, যেটা হচ্ছে যে ওই 5 to 10% যারা উপরি মহলের চটিচাটা পুলিশ রয়েছে, তারা যেটা করেছে, তারা ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে এবং এই শিক্ষিত ছেলে মেয়েগুলোর শান্তিপূর্ণ আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য তারা যেটা করেছে, ফিয়ার্স লেনে বিশাল ব্যারিকেড করেছে, বিশাল। মানে ওই mamata banerjee যে ভয় পেয়ে গেছে তার তো সব থেকে বড় উদাহরণ আমরা nabanna অভিযানে পেয়েছিলাম। সেই রকমই কার্যত একটার পর একটা গার্ড রেলিং বানানো হয়েছে এবং প্রথমে রাস্তাটাকে এইভাবে ব্লক করা হয়েছে, তার পিছনে আবার এরকম পরপর পরপর, মানে 6 ইঞ্চিও বোধহয় গ্যাপ দেয়নি কো, পরপর রেলিং লাগিয়ে দিয়ে একদম দুর্ভেদ্য দুর্গ করেছে। কেননা মমতার প্রিয় vineet goyal এর পদত্যাগ চাইতে যাচ্ছেন এই শিক্ষিত ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলো, তাকে তো আটকাতে হবে। ভেবেছিলেন যে ওইখানটায় আটকে দেবেন, 20টা ছেলে মেয়ে যাবে, তাদেরকে চা বিস্কুট খাইয়ে গুলতাপ্পি করে পাঠিয়ে দেবে, এইটাই বোধহয় প্ল্যান ছিল। কিন্তু এদের মধ্যে যে আগুনটা জ্বলছে, যে আন্দোলনের রেশটা আছে, সেটা বুঝতে পারেননি। এই তারুণ্যের জোয়ার, এই যৌবনের প্রতীক তারা, এবং শিক্ষিত ছেলে মেয়ে, সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা, যাদেরকে আজকের এই বাংলার বড় বেশি দরকার, এই বাংলার লিডারশিপের জন্য দরকার, বস্তিবাসী, আনকালচার্ড, মিথ্যেবাদী, আপাদমস্তক মিথ্যেবাদী লোকগুলোকে তাড়াতে দরকার, তারা আজকে আজকে আন্দোলনে নেমেছে। ফলে তারা বলেছেন আমরা এখানে থামবো না, আপনারা এখানে যে ব্যারিকেড করেছেন, আপনাদের কাছে দুটো অপশান দিলাম। এক, আপনারা এই ব্যারিকেড খুলে নিন এবং আমাদের যেতে দিন, আমাদের যতদূর অবধি যাওয়ার কথা ছিল ওই বেন্টিঙ্ক স্ট্রিট অবধি আমরা যাব, এবং তারপর আমাদের যে প্রতিনিধি দল, যে 20 জনের তালিকা আমরা দিয়েছিলাম, সেই 20 জন সিপির সঙ্গে গিয়ে বসবে, তাকে বোঝাবে কেন তার পদত্যাগ করা উচিত, এবং আমরা ডেপুটেশন দিয়ে আসব।
কিন্তু পুলিশ অনড়, না এখান থেকে যেতে দেওয়া যাবে না। বলে ঠিক আছে, তাহলে একটা কাজ করুন, আমরা এখানে অপেক্ষা করছি, সিপিকে এখানে আসতে বলুন। আমাদের যে টিম ছিল, যারা ডেলিগেশনে যেত, যারা ডেপুটেশন দিত, তারাই থাকবে, সেই 20 জন এখানে সিপিকে তার হাতে তুলে দেবে এবং তাকে পদত্যাগ করতে বলবে। আমরা এই দুটোর বাইরে কোনো অপশন দেব না। পুলিশ ভেবেছিল উপর চালাক, এই ব্যাপারটাকে এই কথা কাটাকাটি দিয়ে আটকে দেওয়া হবে। তখন ছাত্ররা, এই ডাক্তারবাবুরা যেটা খুব ভালো কাজ করেছেন, বলছে এটা টাইম বাউন্ড হবে, আমরা ঠিক 10 মিনিট টাইম আপনাদেরকে বেঁধে দিলাম, 10 মিনিটের মধ্যে আপনারা এই রেলিং খুলে দিন, গার্ডরেল তুলে দিন, আমাদের যেতে দিন, আর না হলে এই 10 মিনিটের পর কিন্তু সিপিকে এখানে আসতে হবে, আমরা এখান থেকে যাব না, আমরা এখানে ধর্নায় বসে যাব। পুলিশ তাদের বস, তাদেরকে তাকে পারে না, তারা গার্ডরেল খোলেনি। এবার ওইখানে যখন তর্কাতর্কি হচ্ছে, একটা অদ্ভুত জিনিস আমি দেখলাম, এক বয়স্ক পুলিশ অফিসার এসছেন এদেরকে বোঝাতে। প্রথমে একটু তাবড়াতে গেলেন, তারপর দেখলেন যে এত শিক্ষিত ছেলেমেয়ে রয়েছে, মিডিয়া কভারেজ রয়েছে, এদেরকে তাবড়ে ঠিক হবে না। তখন বলছেন আপনারা তো গার্ডরেল খুলবেন না, আপনারা তো গার্ডরেল খুলবেন না। না, আমরা কেন গার্ডরেল খুলতে যাবো, গার্ডরেল কি আমরা লাগিয়েছি? গার্ডরেল লাগিয়েছেন আপনারা, সুতরাং খুলবেন আপনারা, আমরা এখান থেকে খুলতে পারবো না, আমরা খুলবো না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলনই করব। এই করতে করতে 10 মিনিট পেরিয়ে যায় এবং 10 মিনিট পেরিয়ে যাওয়ার পর ছাত্ররা একদম স্পষ্টভাবে জানিয়ে দেন যে আমরা এখানে সবাই বসে গেলাম, আমরা এখানে বসে থেকেই আন্দোলন করব। এখন দুটো অপশান দিচ্ছি, এক, সিপি আসবে এখানে আমাদের সঙ্গে দেখা করবে এবং আমরা ডেপুটেশন দেবো, তাকে এখানে পদত্যাগ করতে হবে। আর দুই, আমাদের সঙ্গে দেখা করার কোনো দরকার নেই, আমাদের দাবি তার পদত্যাগ চাই, তিনি তার অফিসে বসে পদত্যাগ করে ওখান থেকে চলে যান, আমরা আন্দোলন তুলে নেব, না হলে আমরা আন্দোলন থামাচ্ছি না। ওইখানে বসে গেছেন। এবার যথারীতি ওই যে মহিলা অফিসার আছেন, যিনি আসেন এসে বিভিন্ন রকম গাল গল্প ছড়িয়ে যান, তিনি এসে আবার নতুন গল্প দিতে শুরু করেন। বলে এ তো বহুদিন ধরে কি আসছে, আপনারা সাংবাদিকরা লালবাজার কভার তো বহুদিন ধরেই করছেন, আপনারা জানেন যে কোনো রকম lalbazar abhijan হলে তাদেরকে এই ফিয়ার্স লেনেই আটকে দেওয়া হয়, আগে তো যেতে দেওয়া হবে না। ওরা তো সকালে বলেছিল যে যেখানে আটকানো হবে সেইখান থেকে আমাদের প্রতিনিধি দল যাবে, আমরা তো প্রতিনিধি দল নিয়ে যেতে চাই, তারা যার সঙ্গে দেখা করবেন, সিপি স্যারের সঙ্গে দেখা হলে সিপি স্যারের সঙ্গে দেখা করিয়ে দেবো, যে সিনিয়র অফিসারের সঙ্গে দেখা করতে চান আমরা দেখা করিয়ে দেবো, কিন্তু আমরা সহযোগিতা করছি, ওরা সেকেন্ডে সেকেন্ডে এইভাবে চেঞ্জ করলে আমরা কি করতে পারি? মানে নাটকের একটা লিমিট আছে, মিথ্যাচারের একটা লিমিট আছে। ছাত্ররা স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আমরা জানিয়েছিলাম হ্যাঁ 20 জনের আমাদের ডেলিগেশনের টিম যাবে, কিন্তু সেটা যাবে বেন্টিঙ্ক স্ট্রিট অবধি, এই বেন্টিঙ্ক স্ট্রিট অবধি আমাদের যেতে দিতে হবে। পুলিশ তো তখন আমাদের কিছু বলেনি যখন আমরা সেই লিস্ট জমা দিয়েছিলাম যে বেন্টিঙ্ক স্ট্রিট থেকে যেতে দিতে হবে, আজকে এখানে কেন আটকে দিচ্ছে? পুলিশের ভয়টা কোথায়? নাম্বার 1 বলছেন আগে এখানে যা অভিযান হয়েছে, lalbazar abhijan হয়েছে, এখানে আটকে দেওয়া হয়েছে, কিন্তু আমরা যে ইস্যুতে আন্দোলনটা করছি আরজি করের জাস্টিস, সেই রকম ভয়াবহ কাণ্ড আগে কোনোদিন হয়েছে? আগে কোনোদিন হয়নি তো, তাহলে আগের সঙ্গে আজকের কেন তুলনা হচ্ছে? আর 144 ধারা জারি ছিল ওই শ্যামবাজারেও, আরজিকরের কাছেও সেখানে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে দেখিয়ে দিয়েছি, একটার পর একটা আমরা প্রতিবাদ মিছিল করেছি, সেখান থেকে কোনো অশান্তি হয়নি। আমরা ওইখান থেকে মিছিল করে এত দূর এসেছি, সেখানে অবধি কোনো অশান্তি হয়নি। আমরা প্রত্যেকে শিক্ষিত ডাক্তার, আইন হাতে তুলে নিইনি, আমাদের হাতে কোনো অস্ত্র নেই, আমাদের হাতে যা আছে সেটা হচ্ছে গোলাপ আর রজনীগন্ধার মালা। আমরা প্রতিবাদের জন্য মেরুদণ্ডটা নিয়ে এসেছি, যাদের মেরুদণ্ড খুলে গেছে তাদের যাতে লাগিয়ে দিতে পারি সেইটুকুনি আমরা করেছি, আমাদের হাতে তো কোনো অস্ত্র নেই। তাহলে এই বিশাল যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করছে কেন পুলিশ? কেন এত দূরে আমাদের আটকে দেওয়া হচ্ছে? পুলিশের ভয়টা কোথায়? আমরা যেখানে এতখানি শান্তি মেনটেন করতে পারি, আমরা তো যাচ্ছি একজনের পদত্যাগ চাইতে, কেন তিনি ফেস করতে পারছেন না? কেন আমাদের ওই বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি অ্যালাউ করতে দিচ্ছে না? আগে তো এই মিছিলটাকেই আটকাতে চেয়েছিল, আইনের গেরোয় পড়ে সেটাকে আটকাতে পারেনি, তাহলে আজকে কেন এইখানে আটকে দিতে হচ্ছে? ভয়টা কোথায় পুলিশের? এবং সবথেকে যেটা যোগ্য ন্যায্য কথা তারা তুলেছেন, বলছে আজকে 144 ধারা দেখাচ্ছেন আপনাদের লালবাজার বাঁচাতে হবে বলে, লালবাজারে আপনাদের সিপি বসে আছে বলে। কিন্তু যেদিনকে 14 তারিখ রাত্রে আরজি করে ঢুকে ভ্যান্ডালিজম চললো, চল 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 সেমিনার রুম গুঁড়িয়ে দেবো, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেবো, সেই দিনকে আপনাদের পুলিশ লুকিয়েছিল পেশেন্ট সেজে কম্বলের তলায়, লুকিয়েছিল মহিলা বাথরুমে, সেই দিনকে কেন সেখানে 144 ধারা জারি করতে পারেননি? সেই দিনকে পুলিশ অত পরে এসে কেন বলছেন I am angry, I am angry, I am angry? আর যারা আন্দোলন করছিল সেই জায়গাটাকে তছ নচ করে চলে গেল একরাশ গুন্ডা। পুলিশের সিপি এসে বলল যে সেটা নাকি তাদের ইন্টেলিজেন্স ফেলিওর। এরপরও নির্লজ্জ অপদার্থ সিপি গদি আঁকড়ে বসে আছে, নির্লজ্জ অপদার্থ মুখ্যমন্ত্রী গদি আঁকড়ে বসে আছে। রিজাইন করা তো ইমিডিয়েটলি উচিত, যে কাজ করতে পারছো না এরপরও কিসের জন্য গদি আঁকড়ে বসে থাকবে? সেইটা করতে পারছো না, এখানে 144 ধারা দেখাতে এসছো, বেশ আমরা এখানেই বসে আছি। তারা ওই ফিয়ার্স লেনে বসে গেছেন, প্রত্যেকের হাতে একটা করে জলের বোতল, রাস্তায় ঠুকছেন আর প্রতিবাদ করে যাচ্ছেন, কোনো ঢিল ছোড়া নেই। এমনকি কথা বলতে বলতে আমি একটা জায়গায় দেখলাম ওই বয়স্ক পুলিশ অফিসার যিনি এসে প্রথমে একটু তরপাতে গিয়েছিলেন, স্বাভাবিকভাবে কয়েকজন একটু উত্তেজিত হয়ে গেছে, তারা একটু উঁচু গলায় কথা বলার চেষ্টা করছেন, সাথে সাথে সেখানে দুজন একটু নেতৃস্থানীয় যারা আছেন বলছে না, কোনো কোনো বাজে কথা নয়, কোনো কোনো জোরে কথা নয়, পুলিশ এসেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারা তাদের বক্তব্য রাখছে, তারা যা খুশি করতে পারে, আমরা আইন শৃঙ্খলা হাতে তুলে নেবো না, কোনো রকম কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ করবো না, সুতরাং কোনো জোরে গলায় কথা হবে না, আমরা আমাদের মতো সহনশীল থাকবো, আমরা শিক্ষিত। এই যে কথাটা, এই যে ম্যাচিউরিটিটা তারা দেখাচ্ছেন, এটা হ্যাটস অফ। এবং এইগুলো যত করছে তত কিন্তু বেআব্রু হয়ে যাচ্ছে মমতার প্রশাসন, ততখানি নগ্নভাবে সামনে এসে যাচ্ছে এদের গদির লোভ, এদের ক্ষমতার লোভ এবং এদের অনাচার। আজকে ওখানে বসে আছে, কোনো ব্যারিকেড ভাঙার চেষ্টা নেই, একটার পর একটা প্রতিবাদের গান, ওই অরিজিৎ সিং একটা গান করেছেন, ওইটা দিয়ে শুরু হলো দেখলাম, তারপর একটার পর একটা প্রতিবাদের গান তারা করে যাচ্ছেন, আরজিকর কাণ্ডের জাস্টিস চেয়ে যাচ্ছেন, এবং তারা তাদের জায়গা থেকে অনড়। দুটো দাবি, এক, সিপি আসুন, আমাদের ডেলিগেশনের সঙ্গে দেখা করুন, ডেপুটেশন নিন, পদত্যাগ করুন, আর না হলে আসতে হবে না, দেখা করতে হবে না, নিজের অফিসে বসে পদত্যাগ করে দিন।
এইবার যে বিশাল পুলিশ বাহিনী এই শিক্ষিত ছাত্রদের আটকাবার জন্য, তাদের আন্দোলনকে আটকানোর জন্য, তার যদি 1% ওই আরজি করে থাকতো, ওই বোনটাকে, ওই অভাগীটাকে এইভাবে চলে যেতে হতো না অকালে। সেইটা না করে পুলিশ ফোর্সের বোধহয় 1/4 ওই পিসি ভাইপোর প্রোটেকশনের জন্য রেখে দেওয়া হচ্ছে। আমাদের ট্যাক্সের পয়সায় যাদের মাইনে দেওয়া হয় তাদেরকে দিয়ে নিজেদের বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে, আর চেষ্টা করে যাচ্ছে এই ধরনের কিছু অপকাণ্ড চেলাচামুন্ডাকে। বিশাল বিশাল ব্যবস্থা পুলিশের। এইবার সেই পুলিশ হেলমেট পরে, হাতে লাঠি নিয়ে, বর্ম নিয়ে এসে কি কি না কি করে বেড়াচ্ছে একদম। এই শিক্ষিত ছেলে মেয়েগুলোকে আটকাতে হবে, দরকার হলে ডান্ডাপেটা করবে, সেই জন্যই কি এত কিছু অ্যারেঞ্জমেন্ট? কিন্তু তারা কোনো প্রভোকেশনে যাচ্ছেন না, কোনো ঢিল ছুটছেন না, শুধু মুখে কিছু স্লোগান, কিছু প্রতিবাদের গান বাজছে এবং তারা ওখানে বসে আছেন। মাঝখানে দুদিকেই গার্ডরেল আছে দেখলাম, মাঝখানে প্রচুর পুলিশ বাহিনী। কেউ কেউ তো এখন ফ্রাস্ট্রেটেড হয়ে ওই ব্যাটিংয়ের যে হেলমেটগুলো এখন পুলিশকে পরিয়ে দেয় সেগুলো সব খুলেও ফেলেছেন, ভাবছেন কি করবেন, উপরিওয়ালার নির্দেশের জন্য অপেক্ষা করছেন। কিন্তু কলকাতার রাজপথ আজকে দেখিয়ে দিল যে কিছু শিক্ষিত ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে যদি ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করে, সেই আন্দোলন কীরকম হয়, আর সেই গান্ধীগিরির মতো আন্দোলন হলেও সেটা কিভাবে নির্লজ্জ, গদিলোভী, ক্ষমতালোভী একটা প্রশাসনকে হিলিয়ে দিতে পারে এবং পুরো মিডিয়া অ্যাট্রাকশন তুলে নিতে পারে। এরপরও নির্লজ্জের মতো ক্ষমতা যে দখল করে থাকে, তাকে হটাতে গোটা বাংলার এই জাগরণ, এই গান্ধীগিরির দরকার আছে, এই ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলোর পাশে দাঁড়ানোর দরকার আছে। এরা কিন্তু নতুন দিশা দেখাচ্ছে, না হলে বাংলাতে এই শিক্ষিত ভদ্র ছেলেগুলো যারা বাংলাটাকে বাঁচাতে পারবে, বাংলার মানুষকে পরিষেবা দিতে পারবে, তাদেরকে দুমড়ে মুচড়ে শেষ করে দেবে এরকম কিছু ক্ষমতা লোভী এবং নিদারুণ টাইপের লোক, যারা শুধুমাত্র দুর্বৃত্ত এবং দুষ্কৃতীদের তথ্য প্রমাণ লোপাট করে বাঁচাতে চায়, যাদের বিরুদ্ধে এই আওয়াজটা, এই গর্জনটা তুলেছে এই ছেলে মেয়েগুলো। সত্যি আজকে এই শিক্ষিত ছেলে মেয়েগুলো যা করলো, হ্যাটস অফ, হ্যাটস অফ, নতুন দিশা দেখালো। না কোনো রকম কোনো শান্তিভঙ্গের কোনো ব্যাপার নেই, কিন্তু নিজেদের দাবিতে অনড় থাকবো এবং সেই জন্য ধৈর্যের পরীক্ষা যত নেবে আমরা সেই অগ্নি পরীক্ষা দেবো, কিন্তু এর শেষ দেখে ছাড়বো। কি বলবেন বন্ধুরা ডাক্তারবাবুদের এই আন্দোলনের রূপরেখা নিয়ে এবং মমতা বিনীতের এরপরও গদি আঁকড়ে থাকার এই নির্লজ্জ প্রয়াস নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।